প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, অর্থাৎ আপনি বাড়িতে থেকে চাকরি করতে পারবেন ডিসি অফিসে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষা নিজ জেলাতে হবে এবং এমসিকিউ পরীক্ষা হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে আর কি পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা সংক্রান্ত যে সকল শর্তাবলী রয়েছে, আবেদন সংক্রান্ত যে সকল শর্তাবলী রয়েছে, A to Z বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজের ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সার্কুলারটি অর্থাৎ ডিসি অফিসের। তো আপনাদের জেলায় এই ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের জেলায় না হয়ে থাকে, অর্থাৎ আপনাদের জেলায় প্রকাশিত হবার সাথে সাথেই আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে নাজির কাম ক্যাশিয়ার পদের সংখ্যা 5টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা অনুস্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষার জন্য উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 6টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা 5টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। তারা সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা 5টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ। তারপর ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী পদের সংখ্যা 5টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান পেতে উচ্চ সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি 20 এবং বাংলায় 20 শব্দের গতি। তারা মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে পদের সংখ্যা 5টি, কোন গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে গতি সর্বনিম্ন ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক এবং কিছু জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর প্রার্থীকে সরকার কর্তৃক নির্ধারিত চাকরির ফর্মে আবেদন করতে হবে। আর এটা হচ্ছে শুধুমাত্র কুষ্টিয়া জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। যে স্মারকে এর আগে আবেদন হয়েছিল সেই আবেদনে যারা আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা আবেদন করেনি তারা আবেদন করবেন, অর্থাৎ যারা নতুন প্রার্থী রয়েছেন তারাই আবেদন করবেন। আর যারা আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক চাকরির নির্ধারিত আবেদন ফর্মের সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা বিভাগীয় শাখায় খুলনাকে সম্বোধন করে আগামী 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালে জেলা প্রশাসক কুষ্টিয়ার কার্যালয়ে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে প্রাপ্ত আবেদনপত্র যোগ্য এবং নির্ধারিত সময়ের পর আবেদনপত্র যোগ্য নয়। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে লিখতে হবে। বাম পাশে আবেদনকারীর পূর্ণাঙ্গ নাম, ঠিকানা স্পষ্ট হবে। নির্ধারিত ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ার এর রাজস্ব শাখার অথবা জেলা প্রশাসকের বাতায়নের ওয়েবসাইটে অর্থাৎ www.kushtia.gov.bd ওয়েবসাইটে থেকে সংগ্রহ করতে পারেন। নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশনা চাকরি অনুযায়ী প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রদান করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ 15/6/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হয়, প্রথম গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 ছবি, 5x5 semi ছবি এবং নির্ধারিত ফর্ম স্থানে স্টেপলার করে আর রঙিন ছবি লাগাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, কাউন্সিল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার নাগরিকত্ব সনদ, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদের ফটোকপি, কম্পিউটার টাইপিংয়ের সনদপত্রের কপি এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা এবং না কর্তৃক নাম সিলযুক্ত দ্বারা হচ্ছে সত্যায়িত। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র। আর এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, তো এই শর্তাবলী অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন 100 টাকার মূল্যমানের ট্রেজারি চালানের মাধ্যমে মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। অর্থাৎ ট্রেজারি চালানের মাধ্যমে যে টাকাটা রয়েছে এই টাকাটি আর কি প্রদান করতে হবে। আর পদের নাম এবং প্রার্থীর নাম ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট লাগানো একটি 10 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদন ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।